আপনার দোকান এটা? কার দোকান?
বলতে পারি না।
আপনি কাস্টমার না এমনি বেড়াতে আসছেন? না কি কিনতে আসছিলেন?
আমি বাজারে আসছি কিনতে। কিনতে আসছি, সদাই কিনতে আসছি স্যার।
নামাজ পড়তে গেছেন?
সব ভয়ে দোকান বন্ধ করে দিচ্ছে।
সবাই বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, তাহলে হবে কিভাবে?
এই তো সমস্যা তো, তাহলে সবাই তো চলে গেছেন, ঘটনা কি? নামাজের সময় না, 2টা 17 মিনিট এখন নামাজ।
দোকান বন্ধ করে চলে গেছে।
সালাম আলাইকুম স্যার।
আচ্ছা, আপনার কোন দোকান বন্ধ কেন?
আমাদের স্যার এটা ফল দেখ মানে একটা আতঙ্ক আর কি।
কি কোথায় যাচ্ছিলেন?
এই নেই।
মানে কি কিনতে যাচ্ছিলেন কিছু?
না স্যার, এমনি যাচ্ছে আর কি।
এমনি কোথায় যাচ্ছেন? দোকান বন্ধ করে তাই যায়?
Sorry sir, sorry sir,
চুরি হয়ে গেলে তো আবার আমাদের দোষ দিবেন, বলবেন যে আপনাদের টিমের যিনারা আসলেন ওনারা কেউ কিছু নিয়ে গেছেন।
সরি স্যার, বুঝতে পারিনি।
খুলেন,
দাঁড়া, আমরা একটু ভাগি।
চলেন ওখানে ওনারটাই দেখি। লাইট দেন, সবাই অন্ধকার করে ফেলেছেন। আচ্ছা, ভালো আছেন?
তুমি যাও তোমার দোকান করে তুমি সাক্ষাৎকার দাও, ভয় কি আসলো না? তুমি সততার সহিত ব্যবসা করো, তুমি করো, কিন্তু তোমার ভুল থাকে তুমি ভুল ধরা পড়বে।
হ্যাঁ, তাই না? এই যে নেন, এটাই তো বিষয়, এটা খুলেন।
আপনার দোকানে মূল্য তালিকা টাঙান না?
ম্যাডাম মূলত ছিল,
হ্যাঁ,
ছিল, তারপরে এখন পাচ্ছেন না।
খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না মানে, তার মানে কি? আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফ। কত বছর যাবত ব্যবসা করেন?
এই বেশি যাবে না,
তবু?
ওই তো বছর খানেক হচ্ছে।
আচ্ছা, তো মনে করেন মূল্য তালিকা না দিলে সুবিধা হচ্ছে যে মোলামুলি করে দাম বেশি নেওয়া যায়, এই তো?
না স্যার, এরকম কিছু না, মানে মূলত ছিল, মানে খুঁজে পাচ্ছি না।
কে নিয়ে গেল মূল্য তালিকা?
আমি উপরে আছে কিন্তু খুঁজে পাচ্ছি না, অনেক মাল নিচে পড়ছে তো আমি পাইতেছি না।
উপরে মানে ওই যে ওই
এই ভাই লাইটটা জ্বালাই দেন, লাইটটা জ্বালাই দেন, লাইটটা জ্বালাই দাও,
গোডাউনে আছে, লাইট জ্বালায় দেন বাইরের।
এটা লাইট জ্বালান।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে সয়াবিন তেলের কি খবর বলেন?
জি স্যার,
সয়াবিন তেল আছে না নেই?
সবই তো আছে।
সয়াবিন তেল 5 লিটার এটা আছে, পাওয়া যাচ্ছে?
জি স্যার। না অল্প দিচ্ছে আর কি, হালকা পাতলা
এটা 3 লিটার।
আছে তো।
অল্প দিচ্ছে।
এখন কাস্টমার যদি বলে আমি একটা 5 লিটারের তেল চাই,
5 লিটার তো নাই, অল্প কিছু আছে, মানে দিব আর কি। আছে আছে
আছে?
অল্প কিছু আছে আছে,
আছে না নাই? আছে, দিতে পারবেন?
বাইরে থেকে কিনে নিয়ে আসে, হালকা পাতলা দেওয়া বেঁচে যায় আর কি।
হালকা পাতলা বেচা যায়, তার মানে আছে। খেজুরের দাম কোনটা কত করে নিচ্ছেন?
এক একটা রেখে দিলাম।
কয় রকমের খেজুর? 9টা, 9 পদের খেজুর আছে।
যান যান, বলেন সামনে, আপনি তো দাঁড়ায় নিছেন,
9 পদের খেজুর
না বললে যাইব না।
কোনটা কত, নাম কি এবং দাম কত?
স্যার এটা বেচতে দিল 1000 টাকা মাত্র।
নাম কি? মাবরুম 1000। কিনেছেন কত?
কিনা পড়ছে আমার প্রায় 80 টাকা মতো কিনা পড়ছে।
980। ক্যাশ মেমো আছে ক্রয়ের?
এটা স্যার অনেক জানা হয়েছে তো, চেক করে বলাইছে, অন্যগুলো আছে
অনেকদিন আগে কিনেছেন, বছর 4-5 আগে।
মানে বেশি দিন হয় চেক করে আর কি রাখা হয় না আর কি,
কতদিন আগে কিনেছেন?
মাঝখানে রমজানের আগে কি
মাসখানেক আগে।
তো আপনার খেজুর যতদিন থাকবে ক্যাশ মেমো ততদিন থাকবে,
তা তো আসলে রাখা হয় না কি আর।
তাই না?
আচ্ছা, তারপরের গুলো
এগুলো বেশি স্যার 650, 50, 600 মাসুর, হ্যাঁ সুকারি।
650, নাম কি? সোকারি। তারপর
তারপর এটা মাবরুম, এটা বেচছে 1050।
কত করে? তারপর একটা
তারপর এটা বেচছে হলো 390, 400 এরকম।
নাম কি?
এটা হলো মরি দাপাস।
দাবাস। এরপর একটা
তারপরে এটা আছে
আজওয়া কালমি, হ্যাঁ।
কালমি,
ওটা কত করে? নিচেরটা
এটা স্যার এটা আজুয়া, এটা বেচছে যে আপনার 800 টাকা, 850 টাকা।
আজওয়া, হ্যাঁ। সবগুলো ক্যাশ মেমো আছে, তো মূল্য তালিকা দিয়ে দেন এখন,
খুঁজে পাচ্ছি না স্যার, সরি।
এখানেই দিয়ে দেন, উপায় কি?
ঠিক আছে,
এখন ওই যে পলিথিনের উপরেই মেরে দেন, এখনই দেন। আর অন্যগুলোর এগুলোরও দেন। ওই যে ছোলা কত করে বিক্রি করেন?
1605 টাকা স্যার, 3 টাকা 4 টাকা কিনা পড়ে বাজার বুঝে বিক্রি করতেছি।
105 টাকা। হ্যাঁ, কোথা থেকে কিনেন?
আমরা এই জায়গা থেকে নিই বাজার থেকে।
এখানে পাইকারি। ও তো ভালো, লিখে দেন, মূলত লিখে দেন।
জি স্যার অবশ্যই লিখে দিই।
চিনি কত করে
চিনি স্যার বেচতে ছিল আমরা 130 টাকা, 35, মানে 35 টাকা বিক্রি করি, 30 টাকার মতো কিনা পড়ে গাড়ি ভাড়া সহ।
কিনেছেন? কত, কোথা থেকে?
30 টাকার মতো কিনা পড়ে, 35 টাকা এক জায়গাতে আমি দিয়ে যায়।
একটু কাগজ দেখান।
এটা তো স্যার কাগজ নাই
না, কাগজ না থাকলে হবে না। 120 টাকা বিক্রি করার কথা।
স্যার, আমরা আসলে এটা কাগজ দেয় না।
প্যাকেট যত চিনি হচ্ছে 100 কত 40 সর্বোচ্চ, আর এটা হচ্ছে 120।
জি স্যার, এটা স্যার আমরা আসলে কিনে পড়ে যায় গাড়ি ভাড়া 30 টাকা
দেখার কাগজ দেখান, সেটা আমরা দেখি, তাহলে তো অ্যাকসেপ্টেবল হবে না।
দেয় না তো স্যার।
কাগজ কেন রাখছেন না?
আপা আসলে এটার কাগজ দেয় না, ওই জায়গাতে দিয়ে তো আমরা আসলে দেয় না, এই কারণে সরি আপা,
হ্যাঁ,
মূল্য
এটার জন্য সরি স্যার। আমি আসলে
না সরি না তো, এগুলো যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে।
তালিকা নাই,
ঠিক আছে স্যার, আসলে রিসেন্টলি বাজারে অল্প লাভে বিক্রি করি, কিন্তু এটা দেয় না।
হোয়াইট সুগার, কিন্তু এটা কি হোয়াইট সুগার না একটু,
brown sugar,
brown sugar
কিন্তু কি লেখা আছে যেন?
white sugar,
না, ওই যে উৎপাদনকারী প্রতিষ্ঠান নাম লেখা আছে যেন,
FIC কি লিখছে?
ওই জায়গাতে দিয়ে যায় চিনি শিল্পের জায়গায়।
চিনি শিল্পের। এটা এটা বাস্তব।
জি জি
চিনি শিল্পের দাম তো এত টাকা না,
আমগো স্যার, এটা মানে আমরা তো আনি না যায়, আমগো একজন দিয়ে যায় স্যার।
কি করছেন? টাকা।
30 টাকা সর্বোচ্চ। হ্যাঁ ঠিক আছে। এনিওয়ে বিষয়টা হচ্ছে যে লিখে দেন, মূল্য তালিকা না লিখলে তো আপনি লেখা শুরু করেন।
স্যার বলেন। জি স্যার অবশ্যই।
তেল আছে, ছোলার দাম যৌক্তিক, একটু লাল চিনি বিক্রি করছেন, কোথা থেকে পেয়েছেন এটা?
এটা স্যার আমরা এখানে দিয়ে যাই স্যার।
কে দেয়া যায়?
এটা আউটের লোক, মানে আউট থেকে দিয়ে যায় একজন আইসা, এমনি বাজারে যথাযথভাবে অনেক দোকানে বিক্রি করে দিয়ে যায় উনি আইসা।
কে?
তো মানে কন্টিনিউ বিক্রি হয় না আর কি, মাঝে মাঝে আসা আসে দিয়ে যায়।
হ্যাঁ, সবাই চলে গেল কেন বলেন তো? সবাই বন্ধ করে গেল কেন?
আমি কি বলবো,
না, আপনি বন্ধ করেছিলেন কেন? একই কারণ তো সে আপনারটা।
এরকম কিছু স্যার,
হ্যাঁ, আপনারটা বলেন আগে।
এরকম কিছু স্যার, আতঙ্ক আর কি, এরকম ভয় আর কি স্যার, এইটার জন্য আর কি।
আতঙ্কের কিছুই নাই তো, এই যে মূল্য তালিকা দিলে তো আপনাকে আমরা কিছু বলতাম না, তাই না? আপনার যৌক্তিক লাভ রেখে মূল্য তালিকা দিবেন এবং বিক্রি করবেন।
জি অবশ্যই।
সয়াবিন তেল 5 লিটার কত করে বিক্রি করছেন?
বেচতে যে 800, মানে আমরা কিনা পরে বেশি, আমরা গায়ের রেটে কম বেশি, 845, 40 এরকম,
কত করে? 800 লেখা আছে, কত যেন 52 টাকা লেখা আছে।
852
আপনি একটু কমে বিক্রি করছেন, তো আপনার তো ভয় পাওয়ার কিছু নেই।
এরকমই। আমরা কোম্পানি দিচ্ছি তো এই কারণে
হ্যাঁ, কোম্পানি দিচ্ছে, আপনি বিক্রি করবেন। এমআরপি মূল্যের চেয়ে, এমআরপির মূল্য অথবা তার চেয়ে কম রেট, বেশি নিতে পারবেন না, এইটুকুই।
কম বেশি।
আর মূল্য তালিকা দেন, যৌক্তিক লাভ রেখে বিক্রি করেন, আপনার ভয় পাওয়ার কিছু নেই তো, কারো ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে তো আমরা মেসেজ দিয়ে দিই, শুনেন, এই যে মূল্য তালিকা দেননি, এটি অপরাধ। না দিলে যেটি হয় যে আপনি চাহিদা মতো ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিতে পারবেন। আমাদের কাছে বললেন যে রেট, কাস্টমার যদি আসে তার চেয়ে বেশি রেটে বিক্রি করার সুযোগ আপনার থাকবে, কারণ যেহেতু মূল্য তালিকা নেই। আর যদি তালিকায় থাকে তাহলে বলবেন আপনি ওই কাস্টমার আপনাকে চার্জ করতে পারবে যে আপনি ডিক্লারেশন দিয়েছেন 600 টাকা, বেশি দাম চাচ্ছেন কেন? কথা বুঝতে পেরেছেন কিনা? এই জন্য মূল্য তালিকা দিতে হবে, এটি আইন। যেহেতু দেননি এই জন্য আপনাকে সতর্কতামূলক 2000 টাকা জরিমানা আরোপ করলাম, ঠিক আছে?
একটু স্যার
না, একদম কনসিডার করে দিয়েছি। এখন মূল্য তালিকা দেন, দেওয়ার পর বিক্রি কার্যক্রম শুরু করেন।
জি এখন
আর সবার জন্য একই মেসেজ জানিয়ে দিবেন আপনি। লেখেন, বলেন বলেন, আপনি না করেন না, আপনি নেতা, আপনি ব্যবসায়ী ম্যান।
না, তুমি কি আতঙ্কের মধ্যে পড়ে গেছে?
আপনার নাম কি বলেন?
না, আমি ক্রেতা, সরি, আমি আপনি মিথ্যা বলবো না, আমি ক্রেতা স্যার।
না না না, আপনার ব্যবসা আছে, তাহলে ওনাকে সংকেত দিচ্ছিলেন কেন?
হয়তো তো একটা আতঙ্কের মধ্যে
প্রশ্ন না করলে
না না না, অনেক কিছু নেই, ওনার আতঙ্ক
থাকবে কি?
ম্যাডাম।
বলে কিছু নেই, আতঙ্ক হওয়ার কারণ নেই।
করতে বলেন স্যার আগে।